ইন্ডাস্ট্রিকে বাঁচাতে গেলে এখন আমাদের ইন্ডাস্ট্রিতে কোনো কাজ হচ্ছে না, কবে কাজ হবে আমরা কেউই জানি না, কবে শুটিংয়ে ফিরবো এটা কেউ জানে না। খুব মর্মান্তিক অবস্থায় আছে ইন্ডাস্ট্রি। এই 4-5 হাজার লোক তাদের দিন এনে দিন খেতে হয়, প্রতিদিন ইনকাম করে তাদের সংসার চলে। সেক্ষেত্রে আজকে একটা দেড়টা মাস বসে আছে ইন্ডাস্ট্রি, কেউ কোনো কাজ করছে না, কাজ করতে পারছে না। সেখানে আমরা চাই নতুন করে যত দ্রুত পারা যায় আমরা কাজে নামতে চাই, এবং আইনগতভাবে যদি কোনো ঝামেলা থাকে অবশ্যই আমি আমার উপদেষ্টা যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, হয়রানিমূলক যে ধরনের কর্মকাণ্ড হচ্ছে এগুলা থেকে যেন বিরত রাখার চেষ্টা করে সবাইকে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে আরো যারা আছে। এটাই আর কি আমার চাওয়া। তারা কমিশন নিয়েছে, কমিশন নিয়ে তারা তারপরে ছবির ছাড়পত্র দেওয়ার জন্য ইয়ে করছে, রিকমেন্ড করছে। পার্সোনাল মানুষকে কত কমিশন নিচ্ছে এটা তো আপনি আমি দেখছি না, হয়তোবা সবাই জানছে যে শিল্পী সমিতিকে এত পার্সেন্ট একটা টাকা দিল, যে টাকাটা আসলে না দেওয়ার মতোই আর কি এক কথা। কিন্তু পার্সোনালি কে কতটুকু লাভজনক হচ্ছেন সেটা তো আমরা জানি না। সেটা হয়তো বা লাস্ট কমিটিতে আমিও ছিলাম, বাট ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন, নেতা যারা ছিলেন, তারা হয়তো বা তাদের পার্সোনাল কোনো স্বার্থ ছিল এখানে। যে টাকাটা দিছে আমাদের ফান্ডে জমা হয়েছে, একটা কমিশন দিয়েছে, সেটা আমাদের ফান্ডে জমা হয়েছে। কিন্তু সেটা ছাড়াও আমি যেভাবে শুনেছি, সেটা ছাড়া আমাদের ঊর্ধ্বতন নেতা যারা ছিলেন তাদের পার্সোনালি অনেক সময় সেন্সর বোর্ড বাতিল কেন হবে, হয়তো বা গ্রেডিং সিস্টেম হইতে পারে, এটা একটা ফেয়ার সেন্সর বোর্ড হতে পারে। সেন্সর বোর্ড বাতিল তো তারাই করতে চায় যারা ল্যাংটা ছবি নিয়ে আসবে, যারা ভালগার ছবি বাংলাদেশে নিয়ে আসবে, যারা হলিউড বলিউডের যেসব ভালগার ছবিগুলো আজকে ইসলামতান্ত্রিক ছবি, দেশ আমাদের, আমরা ফিল্ম করছি সেটা ঠিক আছে, তার মানে এই না আমরা কিন্তু এখন পর্যন্ত আমার মা বা বাবা আমরা ফিল্ম করি, তারা বাংলা ছবি দেখেছে, কিন্তু আমরা তারপরেও কিন্তু বাংলা ছবি দেখতে বসলে একটা গান যখন আসে তখন কিন্তু আমরা অবশ্যই একজন আরেকজনের দিকে না তাকিয়ে উল্টা দিক তাকিয়ে থাকি। নর্মাল হিসাব কিন্তু এটাই। কিন্তু আজকাল ভালগার নাটকে ভরে গেছে টিভি চ্যানেল, ফ্যামিলিতে কেউ টিভি চ্যানেলের নাটক দেখতে চায় না, এখন এমন একটা অবস্থা হয়ে গেছে। সেক্ষেত্রে যতটুক আছে ফেয়ার থাকতে হবে। সেন্সর বোর্ড যদি ক্যান্সেল হয়, যদি বাতিল হয়, তাতে এটা আমাদের অরাজকতার সৃষ্টি হয়ে যাবে তখন। উনি এখন সাধারণ আর্টিস্ট না, এখন গভর্নমেন্টের একটা পর্যায়ে একটা পোস্টে উনি আছে, উনি সেন্সর বোর্ডের মেম্বার, সদস্য হতে পারে।
তা তো শিল্পী সমিতির সদস্য।
এখন কিন্তু যারা, আপনার এটা মাথায় রাখতে হবে যে শিল্পীরা যখন অ্যাক্টিং করবে এটা তার প্রফেশন, যখন সে জব করবে এটা জবটা তার প্রফেশন। সো ফেরদৌস ভাই হচ্ছে একজন এমপি, উনি গভর্নমেন্টের প্রতিনিধিত্ব করছেন, ওইটা ওনার প্রফেশন। কিন্তু এখন আগে শিল্পী ছিলেন, হয়তো শিল্পী এখনো আছেন, কিন্তু মেন কাজটা কিন্তু ফোকাসটা তার প্রফেশন ওইটা, আগে তাকে কিন্তু ওইটা কিন্তু করতে হবে।
না, আমার প্রশ্নটা না, আমার প্রশ্ন।
কিন্তু শিল্পী সমিতি নীরব ছিল বলতে গেলে, শিল্পী সমিতি এমন না যে সরকারের পক্ষেও কথা বলেছে। শিল্পী সমিতি কিন্তু যখন মারা গেল, এই সরকার পতনের আগেও কিন্তু আমরা কিন্তু করেছি, কিন্তু আমরা কিন্তু দোয়া মাহফিলের আয়োজন করেছি। এমন না যে আমরা সরকার পতনের পরে গিয়ে আমরা দোয়া চেয়েছি বা আমরা এটা করেছি, আমরা কিন্তু দোয়া কিন্তু তার আগেই চেয়েছি, কিন্তু এটা কিন্তু আপনাদের মেনে নিতে হবে। আমরা 1 তারিখে করেছি প্রোগ্রাম, হ্যাঁ। এরপরে আর আমাদের যারা আছে, কারণ আপনারা সবসময় চিন্তা করবেন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের কিন্তু শিল্পী বলেন, রাজনৈতিক মানে অন্যান্য সংগঠন বলেন, ইভেন নর্মাল যে সংগঠনগুলো আছে, সব সংগঠনের উপরে কিন্তু একটা চাপ প্রয়োগ করা থাকে। সব সংগঠন আপনি চাইলেও কিন্তু নিজের সিদ্ধান্তে কিছু করার কোনো ক্ষমতা কিন্তু থাকে না। কারণ আমার ইচ্ছা থাকলেও আমি মাঠে নামতে পারি নাই, ইচ্ছা থাকলেও মাঠে নামতে পারি না, কিন্তু আমি কিন্তু অনলাইন যোদ্ধা হিসাবে কিন্তু আমি প্রথম দিন থেকে কাজ করে গেছি। সে 15 তারিখ সন্ধ্যা 9টা থেকে, যেদিন আমার জন্মদিনটা আমি ক্লোজ করে, আমি জন্মদিন ওদিন কোনো কাউকে ইনভাইট না করে প্রথম কিন্তু আমি স্ট্যাটাস এবং কাউকে এই পর্যন্ত আমি thank you জানাইনি আমার যারা আমাকে উইশ করছে। আমি ওইখান থেকে কিন্তু আমি অনলাইন যুদ্ধ শুরু করছি। তা যাই হোক, এখন অনেক চাপ প্রয়োগ করা থাকে, যেহেতু গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের এটা কেপিআই ভুক্ত একটা এলাকা, সেইখানে আমরা একটা অ্যাসোসিয়েশন নিয়ে আছি। এটা তো অ্যাকচুয়ালি গভর্নমেন্টের কেপিআই ভুক্ত, এটা আমাদের আলাদা পার্সোনাল অলাভজনক প্রতিষ্ঠান হতে পারে, কিন্তু সেটা কিন্তু আন্ডার কিন্তু বিএফডিসি, আর বিএফডিসি কিন্তু কেপিআই ভুক্ত এলাকা। এটা যদি বাইরে হইতো তাহলে আমরা যে কোনো মুহূর্তে সংগঠনের 10-5 জনকে নিয়ে মাঠে নেমে যেতে পারতাম।